সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি তেবাড়িয়ার হাটে। আজকে তারিখ হচ্ছে এগারো মে দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে শুকনা হলুদের আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তো এদিকে আমরা দেখি শুকনা হলুদ। এগুলো মাল কিনেছেন নাকি ভাই? মাল কিনেছেন? হুম, পাঠিয়ে কিনেছেন না? আচ্ছা আচ্ছা, লোক নাই, দেখি ওইদিকে যাই। শুকনা হলুদের বাজার রেট কেমন দামে বিক্রি হচ্ছে
তিরিশ টাকা কম বেশি।
ভাই? গুড়িটা কি দাম হচ্ছে হলুদ আজকে?
এই যে একশো তিরিশ টাকা কেজি হচ্ছে দাদা।
একশো তিরিশ টাকা কেজি গুড়িটা, পাইকারি তো নাকি?
হ্যাঁ,
আর এই যে হাত দিয়ে যেটা আছেন এটা কি দাম হচ্ছে ভাই আজকে?
এটা এখনো দাম হয় নাই।
দাম হয় নাই না? এটা কি দাম হচ্ছে আজকে?
ওজনে তার মগরা এটা দেখি না দাদা। লাগলে পাঁচটা
ফালটাটা কি দাম হচ্ছে ভাই আজকে?
একশো নব্বই টাকা কেজি বলতেছে।
ফালটাটা একশো নব্বই টাকা কেজি দাম বলেছে। গুড়ি গুড়ি। এটা কি দাম হচ্ছে ভাই? এটা
ভালো পাল্টি তো, কালার ভালো হবে তো।
দুইশো। এটা কি দাম হচ্ছে ভাই?
ভাই এটা করছে দুইশো কম আট হাজার,
দুইশো কম আট হাজার না?
আট হাজার পর্যন্ত যাচ্ছে বাজার।
দুইশো কম আট হাজার টাকা। এটা কেমন দাম হচ্ছে ভাই?
দামই কয়নি ভাই কেউ।
এখনো তো দাম বলে নাই না?
না,
এখনো তো দাম বলে নাই ভাই। দাম হয়েছে ভাই? কেমন দাম হচ্ছে?
সাত হাজার দুইশো চারশো।
সাত হাজার দুইশো টাকা। যে এটা এই কোয়ালিটিটা সাত হাজার দুইশো টাকা। এর উপরে দাম বলে নাই না?
না বলে নাই ভাই। বেচা কিনা হচ্ছে এগারো হাজার,
সাত হাজার সাত হাজার দুইশো টাকা মন। উপর বাজার আজকে এগারো হাজার।
এগারো হাজারের উপর আছে। এগারো হাজার উপর বাজার।
এগারো উপর বাজার এগারো হাজার টাকা।
আমরা বেচছি ওটা দশ হাজার আটশো পঞ্চাশ বেচছি।
এটা কি নিছেন? বিক্রি করছেন দশ হাজার আটশো পঞ্চাশ, এগারো কাছাকাছি দাম। এই যে এখানে আছে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এখানে কথা বলি, কি দাম হচ্ছে আপনারটা আজকে?
আট হাজার টাকা।
আট হাজার টাকা দাম হচ্ছে, আট হাজার টাকা। আর এই যে এটা কি হলুদ বলা হয়?
এটা মোটা,
মোথা। মোথাটা কি দাম হচ্ছে আজকে?
ওই একই দাম আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা। এটার কালার এরকম হয়ে যাওয়ার কারণ এরকম?
এটা আমরা ওই বাড়িতে পিটাই করি,
ও আচ্ছা আচ্ছা, সেদ্ধ করছেন?
হ্যাঁ সেদ্ধ করছি।
আচ্ছা সেদ্ধ করছেন, ঠিক আছে।
তো দর্শক, আজকের উপর বাজার গিয়েছে হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকার উপরেও বাজার গিয়েছে আজকে। এটা হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাট, প্রত্যেক রবিবার করে চলে। আমরা একটু এখানে কথা বলি। এটা আপনার ভাই বাজার রেট কেমন হচ্ছে আজকে? একশো আশি টাকা কেজি পাইকারি দাম। একশো আশি টাকা কেজি পাইকারি দাম। কত করে দিচ্ছেন আজকে?
মিষ্টি খাও না কিছু খাও না।
মিষ্টি খাবেন? আচ্ছা খাওয়াবো নি। এটা কি দাম হচ্ছে?
বেচা কেনা হচ্ছে
কত?
দুইশো চল্লিশ তিরিশ
দুশো চল্লিশ। খুচরা না পাইকারি? পাইকারি দুশো চল্লিশ টাকা। আর এটা
এটা হবে দুইশো তিরিশ বিশ।
দুশো তিরিশ বিশ। ঠিক আছে। হুম, এদিক দিয়ে সব বিক্রি হচ্ছে। কি দাম টাকা? এখনো হয়নি। দুশো বিশ। ঠিক আছে বেচেন।
সাত হাজার পাঁচশো।
দর্শক ভিউয়ার্স, যারা হাটে আসবেন তারা এই যে এই জায়গায় চলে আসতে পারবেন।
এগুলো ভিডিওটা করে দিই, নাম্বার দিব না।
এসে এই যে হাটে এখানে শুরুতেই হলো যে হলুদ পাবেন, এই ভাইয়ের কাছ থেকে আপনারা হলুদ নিতে পারবেন। ভাই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি। তোমরা তো খুচরা পাইকারি দুটোই বিক্রি করো।
হ্যাঁ, খুচরা রেখে দুটো বিক্রি করি।
আচ্ছা, আমরা একটু হলুদ দেখাই।
আমাদের কাছে অনেক ধরনের হলুদ আছে, আপনারা হাটে আসবেন, হাটে এসে দেখবেন, যেটা ভালো লাগে আপনি ওটা নেবেন। এই দেখেন হলুদগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আজকে বাজার কেমন যাচ্ছে?
এটা দুশো বিশ টাকা, দুশো কুচি হলুদ।
দুশো বিশ টাকা কুচি।
এই যে হাইব্রিড, হাইব্রিড দুশো পঞ্চাশ।
হুম
তারপরে দেশি পাবনা সর লো কোয়ালিটি, এটা এটা হলো তিনশো বিশ টাকা। তারপরে যে দেশি অরিজিনাল কুচি, এটা এটা আড়াইশো টাকা। তারপরে এই যে পাবনা মুখী তিনশো দশ। আর এই যে এটা এ ওয়ান কোয়ালিটি একদম বড়, এটা দেশি সর তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে একটা কুচি আছে দুশো চল্লিশ। এই যে মোথা আছে, মোথা হলো দুশো আশি টাকা। তারপরে এই যে ফালটি বলে এটাকে, ফালটি হলুদ, এটা হলো দুশো পঞ্চাশ।
হুম হুম
তারপরে এই যে এই এটা হলো দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
তারপরে এই যে এটা আড়াইশো, এটা এটাও সোনামুখী, এটা চিকন সোনামুখী।
এটা আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ছিল দর্শক আজকে হলুদের আপডেট। যারা হলুদ কিনতে চাচ্ছেন সরাসরি আসবেন এই যে তেবাড়িয়া হাট, রাস্তার সাথেই।
তেবাড়িয়া হাট, নাটোর তেবাড়িয়া হাট।
একবারে হলুদ হাটে প্রবেশ করতেই এই যে ভাই বসে থাকে এখানে, এখানে এসে আপনারা হলুদ নিতে পারবেন, পাইকারি খুচরা উভয় রেটে নিতে পারবেন। তো ভাই আসলে নাম্বার দিতে চাচ্ছেন, অনেকে ফোন দিয়ে বিরক্ত করে নাকি শুনলাম, মাল নেয় না। তো যাই হোক, যারা আসবেন সরাসরি এসে হলুদ নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও দর্শক।